আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে যাচ্ছি আপনাদের নতুন আরেকটি জায়গায়, সেটা হচ্ছে হাইটেক পার্ক। হাইটেক পার্কটা হচ্ছে কোম্পানিগঞ্জ উপজেলার সাদাপাথর যাওয়ার রাস্তায় পড়ে, কোম্পানিগঞ্জ উপজেলার ভিতরেই পড়ছে। এটা সরকারি জায়গা, অনেক বিশাল বড় প্রজেক্ট। এই প্রজেক্টটা শুরু হয়েছিল আরো অনেক আগে, বছর 2-3 বছর আগে, আরো করোনার আগে শুরু হয়েছিল। এখনো কাজ অর্ধেক হয় নাই মেবি, আমার জানা মতে। তো গিয়েছিলাম সাদাপাথর যাওয়ার পথে, ভাবলাম যে জায়গাটা অনেক সুন্দর, ঘুরে যাই। তারপর ভিতরে আসলে যাওয়ার পারমিশন নাই, কিন্তু তারপরও আমরা ভিতরে গিয়েছিলাম। আমার সাথে ছিল আমার এক আঙ্কেল। ভিতরে গিয়েছিলাম, এখানে গার্ড ছিল গেটে, গার্ডের পারমিশন নিয়ে তারপরে ভিতরে ঢুকেছিলাম। ঢুকে পুরা জায়গাটা বাইকে করে ঘুরে ঘুরে দেখলাম। আসলে এক কথায় অসাধারণ। সরকারি বিভিন্ন বড় বড় প্রজেক্টগুলো যে করে, আসলে বিল্ডিংগুলার ডিজাইন, তারপরে ভিতরের ইন্টেরিয়র, ভিতরে অবশ্য ঢুকতে পারি নাই, কিন্তু গ্লাসের ভিতর থেকে যতটুকু দেখলাম ইন্টেরিয়রগুলা অনেক সুন্দর। সম্ভবত কাজ যদি কমপ্লিট হয় আরো অনেক ভালো লাগবে। আমি আসলে বাইকে করে রাস্তাগুলো বিশেষ করে ঘুরে ঘুরে দেখছিলাম। অসাধারণ সুন্দর রাস্তা, ওয়ান ওয়ে রোড করেছে। আসলে প্রচন্ড রোদ ছিল, গরম ছিল, এজন্য ঘুরে বেশিটা মজা পাই নাই। তারপরও অনেক ভালো লেগেছে। এদিকে একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর এই নিচে আবার সুইমিং পুলের মতো করে মাছ চাষ করে রাখছে। মাছগুলো আপনাদের দেখাতে পারলাম না অবশ্য। সামনে আবার একটা সুইমিং পুল আছে, সেখানেও মাছ চাষ করে রাখছে। আমি ঘুরে ঘুরে আসলে সুইমিং পুলটা দেখছিলাম। আপনারা যারা আসবেন এখানে হাইটেক পার্কে ঘুরে যাবেন। আসলে ভিতরে ঢোকার আগে অবশ্য পারমিশন নিয়ে ঢুকবেন, গেটে গার্ড থাকে, তারা যদি পারমিশন দেয় ঢোকার তাহলে ঢুকবেন, আর না ওই বাইরে যে গেটটা করছে বা গেটটা অনেক সুন্দর, গেটে ছবি টবি তুলে যেতে পারেন। তারপর ভাবলাম যে ঘুরে ঘুরে কোনো ভিতরে যাওয়া যায় কিনা, কারণ ভিতরে বিল্ডিং এর ভিতরে যাওয়ার পারমিশন নাই হয়তো। তারপরও আমরা গিয়েছিলাম যে ভিতরটা কেমন দেখতে। তো আমি সিঁড়ি থেকে আস্তে আস্তে ভিতরে ঢুকছিলাম। হাইটেক পার্কের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।